তাহলে চলো জঙ্গলে যাওয়া যাক। বাবু চলে আসো। ওরা মাছ ধরুক, তুমি দাঁড়াইছো। জয় মা বনবিবি, জয় মা বনবিবি। দেখো গাছ টাছগুলো কীভাবে এখানে বাড়ি করে পিটাই পিটাই উঠাই ফেলেছে, তাই না বাবু?
হুম হুম।
মানে স্রোতের তোড়ে, স্রোতের তোড়ে এই হয়েছে।
মাটি হচ্ছে আঠালে টাইপ, মানে এই টাইপের মাটি।
শক্ত টাইপের মাটি, তাইতে আমার ঠিকই আছে বলো।
হুম।
পুরোটাই পায়ের তলায় দেখেছো? এখানে কোথায় একটা কেওড়া গাছ দেখলাম কিন্তু আসতে আসতে, আর একটু সামনে, আর একটু সামনে। হুম হুম সে কেওড়া গাছটা কই? হ্যাঁ বলো, এই যে বাঘ আটকানোর জন্য এই জাল দিয়েছে, এই জাল কি টেকে?
হ্যাঁ,
এই জাল, জালে কি বাঘ আটকায়? হ্যাঁ তাই বল।
এবার তো মানুষের ওই ছিঁড়ছে নিয়মিত ছেড়ে নাই।
না না, এ ঝড়ে সে চলে যায়, থাকে না। ওখান থেকে সে গাছটা দেখলাম, কোথায় গেল সে গাছ? লম্বা একটা গাছ দেখলাম, কেওড়া গাছ। ওখান থেকে দেখতে দেখতে আসলাম। কুয়া কুয়া করে ডাকতে কি বলতো, মোরগ। দেখি সেই গাছটা, ওই দেখতে পাইছি, দেখে নিয়েছি, দেখে নিয়েছি। দেখেছো কি অবস্থা? এখন নামবা না জঙ্গলে ঢুকবা? জঙ্গলে ঢুকি না, আশেপাশে খেয়াল রেখো। হ্যাঁ বাবু, দূরের দিকে একটু খেয়াল রেখো।
হ্যাঁ, বাঘ ফাঁকের তাই
হ্যাঁ, ও শালারা ওর দেখা যাচ্ছে এই সমস্ত জঙ্গলের এই গভীর টাইপের জায়গা না, এখানে জল খাতি আসবে, ট্যাক টাইপের জায়গা।
থাকতে পারে এখানে বাঘ।
ও বাবা, আমার ওই নৌকোর ওখানে পার হয়ে চলে গেছিলো কতবার, ওই জায়গায় নৌকো রাখি, ওখানে চলে গেছিলো কতবার বাঘ।
হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পেরেছো?
তারপরে সব তো নৌকো নিয়ে সাইডে হয়ে গেছে।
তারপর কি নৌকো নিয়ে সাইড না, ওখানে গেছিলো আমার ওই যে ছোটো বাবু ছিল ফরেস্টার, উনি পরে আমার ই করছে, দাদা আপনি কোথায় নৌকো রাখেন দেখেন। হ্যাঁ, আমি বললাম আমি তো আর জানি না যেখানে এই অবস্থা। হ্যাঁ বাবা, এখন আমরা সুন্দরবনে এই খাড়ির মধ্যে দিয়ে ছুটছি,
বাঘ যদি কথা বলে, বাঘ যদি তার সামনে পড়ে,
একদম যুদ্ধ করতে হবে। যুদ্ধ করে সেদিন লাট্টুর দাদারে বাঘে, সেদিন লাট্টুর দাদারে বাঘে ধরে নিয়ে গেলো, লাট্টু দিয়ে একা বালুয়ে ছাড়াই নিয়ে আসতো, বাঁচা দিবেন মরে গেছে।
হ্যাঁ যাই
হ্যাঁ, তো কদিন আগে শোনো, আমরা না লাঠিতে পিটিয়ে ছাড়াই নিয়ে আসছে, দা লাঠি নিয়ে।
ওটা ছাড়া নিয়ে এসে দাও দিয়ে
আমরা জঙ্গলে চলে সবসময় জন্য রিক্স, হ্যাঁ একদম সবসময় রিক্স, সেই রিক্স নিয়েই হচ্ছে চলতে হয়।
কোথায় সে কেওড়া গাছ?
এই তো কেওড়া গাছ, এই গাছে কেওড়া গাছ দেখেছ, কেওড়ার ফল খেতে হবে। দেখুন বন্ধুরা, অবশেষে আমরা সেই আকাঙ্ক্ষিত সেই কেওড়া, এই যে কেওড়া ঝুলছে দেখেছেন গাছে কেমন, একটু দেখি। কই বেশি ভালো স্বাদ না তো, এখন টক হয়ে পারেনি না, বেশি টক হয়নি, টক হয়নি না, তো সেই স্বাদ এখন আসেনি। দেখি হুম, এই যে পাকাগুলো দেখুন গাছে কিভাবে কেওড়া ধরেছে, তা একটু খেয়ে দেখি। হুম, সেই এক ঘর। তো আপনারা দেখুন কেওড়া গাছটাও দেখুন কি অসাধারণভাবে ঝুলেছে কেওড়া।
এ এখন টক হয়ে পারে না। ইয়ে দু চারটে নিয়ে চলো আমার ছেলের জন্য, ব্যস্ত হয়ে যাবে।
না এখন টক হয়ে পারেনি সব। আচ্ছা সে ঠিক আছে। দেখেছ কীভাবে হয়েছে গাছে কেওড়া। তো বন্ধুরা এবার দেখো, আ অসাধারণ। ও ছেলে খাবে তাই
ছেলের জন্য দু চারটে নিয়ে চলো, বেশি না।
দু সাইডে নেও কটা
একটাও আর খাওয়ার মতন হয়নি, একটাও নয়।
না। হুম। আহ।